প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে স্বচ্ছতা অভিযান চালানো হচ্ছে বিজেপির পক্ষ থেকে। আর সেই স্বচ্ছতা অভিযানে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে মাথাভাঙা এক নম্বর ব্লকের বৈরাগীরহাট গ্রাম পঞ্চায়েতের সাকাতিরহাট এলাকায়। অভিযোগ, বিজেপি কর্মীরা যখন সাফাই অভিযান চালাচ্ছিল সেই সময় মারধর করা হয়। আর এই ঘটনায় আহত হয়েছেন তিনজন বিজেপি কর্মী, যাদের মধ্যে একজন গুরুতর আহত অবস্থায় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগ, প্রধানমন্ত্রী জন্মদিন উপলক্ষে সেবা পক্ষকাল অনুষ্ঠান আয়োজন করেছে বিজেপি। সেই মতো আজ সকালে সাকাতির হাট এলাকায় দুর্গা মন্দির চত্বরে সাফাই অভিযানের আয়োজন করে বিজেপি। সাফাই অভিযান চলাকালীন সেখানে হামলা চালায় তৃণমূল কংগ্রেস বলে অভিযোগ। মারধর করা হয় বিজেপির কর্মী সমর্থকদের। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস।
আজকে টিএমসিরা যে ঘটনা ঘটিয়েছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা অনিল বর্মন, শক্তি কেন্দ্র প্রমুখ, যার ডাকনাম হচ্ছে দেল্লু বর্মন, তাকে এমনভাবে প্রহার করেছে, মন্দির প্রাঙ্গণে তাদের প্রহার পরিকল্পনা চলছে। আজকে নরেন্দ্র মোদীর জন্মদিন উৎসব উপলক্ষে স্বচ্ছতা অভিযানের পরিকল্পনা নেওয়া হয়েছিল আমাদের শিকারপুর বৈরাগীহাট অঞ্চলের অন্তর্গত এক নম্বর মণ্ডলে। সেখানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সকলে মিলে মন্দির প্রাঙ্গণ পরিষ্কার করছিল। তারা ডালি, তারপরে ঝাড়ু পরিষ্কার করতে যে সমস্ত সরঞ্জাম লাগে সেই সমস্ত সরঞ্জাম নিয়ে মন্দির প্রাঙ্গণের আশপাশ সমস্ত নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন করবার একটা পরিকল্পনা নিয়েছিলেন। যথারীতি পরিষ্কার শুরু করে দিয়েছিলেন। সেই সময়তে তৃণমূলের যারা নেতৃত্ব দিচ্ছে, তৃণমূল বলবো, তৃণমূল যারা হারমাত বাহিনী, যারা তৃণমূলের সবাই হারমাত, আর এসকে হারমাতরা সেই মন্দির প্রাঙ্গণের মধ্যে আমাদের কার্যকর্তা অনিল বর্মন তথা শুরু করে শ্রীমন্ত, যিনি একজন পঞ্চায়েত সদস্য রয়েছেন, আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদক, তাকেও বেধর পিটানো হয়েছে, লাঠি সোটা পাথর তাদের উপর বর্ষণ করা হয়েছে। আর সেই আঘাতে তারা আজকে এখন গুরুতর আহত অবস্থায় রয়েছে। মাথাভাঙা হসপিটালে নিয়ে গেলে তাদেরকে ভর্তি নেওয়া হয়নি, সঙ্গে সঙ্গে কুচবিহার হসপিটালের দিকে, যে এমজেন হসপিটাল এবং মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, সেখানে ভর্তি করার উদ্দেশ্যে তারা রওনা দিয়েছে। সংকটজনক অবস্থা। আজকে মন্দির পরিষ্কার করতে গিয়ে যদি আজকে ভারতীয় জনতা পার্টির এই অবস্থা হয়, সারা পশ্চিমবাংলার মানুষ দেখুক, সমস্ত পশ্চিমবাংলার মানুষকে আবেদন করছি, আজকে মন্দির প্রাঙ্গণ করতে গিয়েও তারা রাজনীতি করছে। আর রাজনীতি করতে গিয়ে আজকে আমাদের অনিল বর্মন শক্তি কেন্দ্র প্রমুখ মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এই ঘটনাকে আমি ধিক্কার জানাই। ধিক্কার জানার কোনো ভাষা নেই। কি দিয়ে ধিক্কার জানাবেন?
তো আজকে আমাদের নরেন্দ্র মোদীর সেবাপক্ষ ছিল, সেই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে সাগাতিহাট বাজারে আমরা সকাল সাড়ে নটার মধ্যে আমরা স্বচ্ছতা ভারত মানে মিশনের মানে স্বচ্ছতা কাজ করছিলাম বা করাচ্ছিলাম। তো সেখানে আচমকা যে তৃণমূলীরা, হ্যাঁ, যারা মুসলিম সম্প্রদায়ের, যারা বেশিরভাগটাই মুসলিম সম্প্রদায়ের, ওরা আমাদের উপর হঠাৎ করে এই আক্রমণ, মানে এমনই আক্রমণ যে ষাট ঊর্ধ্ব বয়স্ক লোক তাকেও অবধি ছাড়ল না। এটি ওকে আমাদের অভিযোগ, ঠিক আছে। অন্তত আমাদের আহত এনার ইঞ্জুরিটা সবচেয়ে বেশি এবং দুজন আরও আছে।
কতজন আহত আছে আপনারা?
স্বাভাবিক আমার বাইকেও মানে মারধর করে, ভাঙে, বাইকের পিছনেও ডাং মারধর করে। এই হ্যাঁ, আমাদের সবাই চেনা, ঠিক আছে।
কারা ছিল চিনতে পেরেছেন?
ওখানকার আমাদের হ্যাঁ সবাই তৃণমূলের পদ দায়িত্ব, তৃণমূলের সব দায়িত্ব।
মানে কারা, তৃণমূলের কি কোনো দায়িত্বে রয়েছে?
মানে কি কারণে মারলো?
মাল মানলো আমরা বিজেপি করি, বিজেপি আমাদের একটা প্রোগ্রাম ওখানে স্বচ্ছ স্বচ্ছ ভারত অভিযান আমরা করাচ্ছি। এই বিষয়টা ওরা, আমরা সাগাটিয়ার বাজারে দুর্গা মন্দিরের সামনে, না না মূর পূজা তো হবেই, বা প্রত্যেক বছরে হয় পূজা, সেখানেই আমরা স্বচ্ছতার কাজটা করাচ্ছিলাম।
কোথায় স্বচ্ছ ভারত করছিলেন? ওই মন্দিরে কি পুজো হবে?
সেখানে এর নাম হচ্ছে অলিন বর্মন, কিন্তু বেকেটে দেল্লু বর্মন, না দেল্লু বর্মন নামে সবাই চেনে ওনার।
যিনি গুরুতর আহত হয়েছে তার নাম কি? ওনার কোথায় কোথায় লেগেছে?
ওনার মূলত ইঞ্জুরিটা হচ্ছে কোমরে, কোমরে মানে পা দিয়ে ঘুরাইছে আর কি।
কি কি দিয়ে আহ- আহত, মানে হামলাটা করা হয়, কি কি অস্ত্র ছিল তাদের কাছে?
ওখানে ওদের লাঠি সোটাই ছিল, আর আমরা তো ওখানে কোনো রকম লাঠি সোটা নিয়ে যাই নাই, না যাওয়ার ফলে এরা সুযোগটা নিয়ে নিছে। এই সুযোগে ওরা হঠাৎ আক্রমণটা করলো।
আপনার নামটা কি দায়িত্ব?
আমার নাম দিলীপ বর্মন, আমি ওই মণ্ডলের অর্থাৎ মণ্ডল প্রেসিডেন্ট।
কারণ এত নাটক করে। নরেন্দ্র মোদীর জন্মদিন অনেক দিন হয়ে গেছে, সেই জন্মদিনে ওরা জানে সংগঠন নেই, তাই যাতে একটা ক্যাচাল হয়, সংঘর্ষ হয়, তার একটা পরিকল্পিতভাবে এটা ঘটে ঘটেছে। এবং এখানে দেখা যেতে পারে আমাদের লোক জড়িত নাও থাকতে পারে। আমার যথেষ্ট আমাদের কাছে আমাদের তৃণমূলরা জড়িত নয়, তারাই নিজেরাই মারামারি করে একটা খবরের কাগজে আসার চেষ্টা করছে। আমি সমস্ত রাজনৈতিক দলদের অনুরোধ করব, পূজার কয়দিন আনন্দে মেতে উঠুন, রাজনৈতিক পরে করুন, এটা আমার অনুরোধ।
আপনার নাম, কি দায়িত্বে আছে?
গিরীন্দ্রনাথ বর্মন, চেয়ারম্যান, জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস one two five. Motor সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.